বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। ভোটের দিন মির্জা ফখরুলের জামিন শুনানি। বরিশালে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। পাতানো নির্বাচনকে না বলুন, ভোটদানে বিরত থাকুন বলছে জামায়াত। ৭ জানুয়ারির নির্বাচন দেশের জন্য মহা বিপদ সংকেত ডেকে আনবে বলছে ১২ দলীয় জোট। এবং সর্বশেষ জানিয়ে দেব, মণিপুরে আবার সহিংসতা, ৫ জেলায় কারফিউ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। আগামীকাল বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেবেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। সেতুমন্ত্রী জানান, বৃহস্পতিবার আমাদের শেষ জনসভা, কাল জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেবেন। এ সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সম্পাদক সাইম খান প্রমুখ উপস্থিত ছিলেন। ভোটের দিন মির্জা ফখরুলের জামিন শুনানি। প্রধান বিচারপতির বাসভবনে হামলার অভিযোগ করা মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন শুনানি আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে। বুধবার মির্জা ফখরুলের পক্ষে আইনজীবী ওয়ালিউর রহমান এক সপ্তাহ সময় চাইলে বিচারপতি মোহাম্মদ সেলিম ও বিচারপতি শাহেদ নুরুদ্দিনের হাইকোর্ট বেঞ্চ ৭ জানুয়ারি ভোটের দিন ধার্য করেন। অলিউর রহমান আদালতের সিনিয়র আইনজীবীদের ব্যস্ত থাকার কারণ দেখিয়ে এক সপ্তাহ সময় আবেদন করেন। তখন হাইকোর্ট বলেন, জামিন শুনানিতে আগে এত জরুরি ছিল, এখন পেছাতে এসেছেন কেন? এর আগে ১৭ ডিসেম্বর বিচারপতি মোহাম্মদ সেলিমের বেঞ্চে মামলাটি শুনানির দিনে তালিকার ১ নম্বরে ছিল। এ সময় মির্জা ফখরুলের আইনজীবী আগামী সোমবার শুনানির আবেদন করলে আদালত বলেন, বন্ধের পর শুনানি হবে, এখন কোনোভাবে সম্ভব না। পরে আজ বুধবার শুনানির দিন ধার্য করা হয়। ৭ ডিসেম্বর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। এক সপ্তাহের মধ্যে সরকারকে রুলের জবাব দিতে বলা হয়। তার আগে গত ৩ ডিসেম্বর এই মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেন। এর আগেও গত ২২ নভেম্বর তার জামিন নামঞ্জুর করেন নিম্ন আদালত। গত ২৮ অক্টোবর বিএনপি মহাসমাবেশ চলাকালে প্রধান বিচারপতির বাসভবনে হামলা ও ভাঙচুরের অভিযোগে রমনা থানায় পুলিশ বাদী হয়ে মামলা করে। সেই মামলায় মির্জা ফখরুল ইসলাম ছাড়াও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ ৫৯ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। পরে ২৯ অক্টোবর সকাল ৯:৩০টার দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গুলশানে বাসা থেকে আটক করে নিয়ে যায় গোয়েন্দা পুলিশ। পরদিন জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো হয়।
বরিশালে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। তুচ্ছ ঘটনা নিয়ে বরিশাল মহানগরে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এতে এলাকায় সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মঙ্গলবার সন্ধ্যায় নগরের ধান গবেষণা রোডের দারোগাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনাটি নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য পাওয়া গেছে। স্থানীয়রা জানান, নগরের ২৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নাজমুল হুদা ও একই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আনিসুর রহমান শরীফের অনুসারীদের মধ্যে ঘটনাটি ঘটেছে। ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি অনুসারীদের দাবি, আওয়ামী লীগ নেতা আতিকুর রহমানের বাড়ি ভাঙচুর করা হয়েছে। সাবেক কাউন্সিলর আনিসুর রহমান শরীফের দাবি, সভাপতি নাজমুলের অনুসারীরা পিটিয়ে ও কুপিয়ে নারী পুরুষ সহ কমপক্ষে ১০ জনকে আহত করেছে। আহতদের মধ্যে ইউনুস, বজলু শরীফ, রাব্বি, তীব্র ও সাগরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে দাবি শরীফের। পাতানো নির্বাচনকে না বলুন, ভোটদানে বিরত থাকুন বলছে জামায়াত। সরকার কথিত নির্বাচনের নামে প্রহসন করে দেশের গণতন্ত্র ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে রীতিমতো রঙ্গশালায় পরিণত করেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। বুধবার সকালে ঢাকা মহানগরী উত্তর আয়োজিত কাজীপাড়া স্টেশন বাজার ও রোকেয়া সরণিতে গণসংযোগ ও লিফলেট বিতরণকালে এসব কথা বলেন তিনি। ডক্টর রেজাউল করিম বলেন, ফ্যাসিস্ট, কর্তৃত্ববাদী, স্বৈরাচারী, অবৈধ ও জুলুমবাজ সরকার নিজেদের রাজনৈতিক উচ্চাভিলাষ চরিতার্থ করার জন্যই পরিকল্পিতভাবেই দেশকে গভীর সংকটের মুখে ঠেলে দিয়েছে। তারা দেশকে অঘোষিতভাবে একদলীয় বাকশালী ও মাফিয়াতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত। সে ষড়যন্ত্র বাস্তবায়নের জন্যই তারা দেশে নির্বাচনের নামে ইতিহাসের নির্মম ও নিকৃষ্ট তামাশার আয়োজন করেছে। তিনি আরো বলেন, আর সে কাজে সহযোগীর ভূমিকা পালন করছে কথিত নির্বাচন কমিশনের নামের ইন্তিকাল কমিশন। ৭ জানুয়ারির নির্বাচন দেশের জন্য মহাবিপদ সংকেত ডেকে আনবে বলছে ১২ দলীয় জোট। একদলীয় সরকারের অধীনে আগামী ৭ জানুয়ারির নির্বাচন বাংলাদেশের জন্য মহাবিপদ সংকেত ডেকে আনবে, এমন আশঙ্কার কথা জানিয়ে ১২ দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ বলেছেন, ৭ তারিখ নির্বাচন হয়ে গেলে বিশ্বের কালো তালিকায় স্থান পাবে বাংলাদেশ। এমন পরিস্থিতি সৃষ্টি হলে বাংলাদেশে বিবিধ নিষেধাজ্ঞা আসতে পারে। জোট নেতারা বলেন, আওয়ামী লীগ সরকার একজন বিশ্বমানের স্বৈরাচার। এই সরকারের অধীনে শুধু নির্বাচন নয়, দেশের গণতন্ত্র, ভোটাধিকার এবং দেশের জনগণও নিরাপদ নয়। তাই জনগণ একদলীয় সরকারের অধীনে নির্বাচনকে বর্জন করবে। বুধবার দুপুরে প্রেসক্লাব পল্টন বিজয়নগর এলাকায় শেখ হাসিনার পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন ও অসহযোগ আন্দোলন সফল করার লক্ষ্যে গণসংযোগ ও পদযাত্রা শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নেতৃবৃন্দ এসব বলেন। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য সাবেক এমপি নওয়াব আলী খান আব্বাস বলেন, ৭ তারিখের নির্বাচনে যারা এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে সহযোগিতা করবে তাদেরও একদিন বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তিনি দেশবাসী ও আইনশৃঙ্খলা বাহিনী সহ সবাইকে ভোট বর্জন করার আহ্বান জানিয়ে বলেন, আপনারা আওয়ামী লীগের নির্বাচনী নাটকে দর্শক হবেন না, ভোট কেন্দ্রে যাবেন না। ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি রাশেদ খান বলেন, আওয়ামী লীগ সরকার মূলত ১৫ আগস্টের প্রতিশোধ নিতে গত ১৫ বছর ধরে দেশের জুলুম, নির্যাতন ও দুঃশাসন কায়েম করেছে, যার প্রথম আঘাত পিলখানায় নির্মম সেনা হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। তারপর সংবিধানকে টার্গেট করে দেশের গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে। মণিপুরে আবার সহিংসতা, ৫ জেলায় কারফিউ। নতুন বছরের শুরুতেই হিংসা আর রক্তপাত দেখা দিয়েছে ভারতীয় রাজ্য মণিপুরে। সোমবার বিকেলে উপত্যকার থৌবল জেলায় গোষ্ঠী সংঘর্ষে অন্তত ৩ জনের মৃত্যু হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকাতে রাজধানী ইম্ফল সহ উপত্যকার ৫ জেলায় কারফিউ জারি করেছে মণিপুর সরকার। থৌবল ছাড়াও তালিকায় রয়েছে ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, বিষ্ণুপুর এবং ককচিং। স্থানীয় সূত্রের খবর, নিহত ৩ ব্যক্তিকে একটি গাড়িতে করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। লিলং চিংঝাও এলাকায় গাড়ি আটকায় বিপক্ষ শিবিরের দুষ্কৃতকারীরা। তাদের এবং গাড়ি চালককে গুলি করে খুন করার পাশাপাশি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনার পর উপত্যকার পাশাপাশি লাগোয়া পাহাড়ি অঞ্চলেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংঘর্ষে আহত হন আরও কয়েকজন। এই পরিস্থিতিতে মণিপুরের মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা এন বীরেন সিংহ যুযুধান দুপক্ষের কাছে সংযত হওয়ার আবেদন জানিয়েছেন। মন্ত্রিসভার জরুরি বৈঠক ডেকেছেন তিনি। ২০২২ সালের ৩ মে জনজাতি ছাত্র সংগঠন All Tribal Students Union of Manipur এর কর্মসূচি ঘিরে সহিংসতার সূত্রপাত হয়েছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলের ওই রাজ্যে। মণিপুর হাইকোর্ট মেইতেইদের তফসিলি জনজাতির মর্যাদা দেওয়ার বিষয়টি নিয়ে রাজ্য সরকারকে বিবেচনা করার নির্দেশ দিয়েছিল। এরপরেই জনজাতি সংগঠনগুলো তার বিরোধিতায় পথে নামে। আর সেই ঘটনা থেকেই মণিপুরের আদিবাসিন্দা হিন্দু ধর্মাবলম্বী মেইতেই জনগোষ্ঠীর সঙ্গে কুকি জোসহ কয়েকটি তফসিলি জনজাতি সম্প্রদায়ের সংঘাতের সূচনা হয়েছিল।